চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের নতুন ইংলিশ বইয়ের lesson one two unit seven making request এর আলোচনায় সাদর আমন্ত্রণ। মেকিং রিকোয়েস্ট, অনুরোধ করা। আমরা দেখি এই লেসন ওয়ান টু এর অ্যাক্টিভিটি এতে যে ইনস্ট্রাকশন রয়েছে, লুক দেখো, লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো। তাহলে আসো আমরা দেখি এখানে একটি মেয়ে এবং একটি ছেলে, তাদের মধ্যে সম্ভবত কোনো কিছু জিনিস দেওয়া নেওয়া হচ্ছে, বিনিময় হচ্ছে। আমরা দেখি এখানে কি আছে। গার্ল বালিকা বলছে, এক্সকিউজ মি মাফ করবেন বা দয়া করে, can you borrow your eraser, তোমার মুছুনিটি কি তোমার মুছুনিটি কি আমাকে কর্জ দিতে পারো? আসো আমরা এই অংশটুকু ভালোভাবে অর্থ বুঝে নিয়ে পড়ি। এক্সকিউজ মি, এখানে গার্ল বা বালিকা বলছে, বালিকা বলছে এক্সকিউজ মি মাফ করবেন, can I borrow your eraser, can I borrow your eraser, আমি কি আমি কি তোমার মুছুনিটি মুছুনিটি কর্জ নিতে পারি বা মুছুনি কর্জ নিতে পারি, মাফ করবে আমি কি তোমার মুছুনিটি কর্জ নিতে পারি? বয় বালকটি বলছে, শিওর নিশ্চয়ই, here you আর এই যে। বালক বলছে নিশ্চয়ই, এই যে।
এবারে বালিকা বলছে thanks, ধন্যবাদ। Can I use your sharpener too? আমি কি তোমার চোকানিটিও ব্যবহার করতে পারি? শার্পনার। Thanks, বালিকা বলছে ধন্যবাদ। Sorry, can I use, can I use আমি কি ব্যবহার করতে পারি, your sharpener তোমার চোকানি, টু তোমার চোকানিও, আমি কি তোমার শার্পনার বা চোকানি যা দিয়ে পেন্সিল চোকানো হয়, চোকানি চোকানিও ব্যবহার করতে পারি। এবারে বালকটি বলছে I am sorry, I don't have a sharpener. আমি দুঃখিত, আমার শার্পনার বা চোকানি নেই। I am sorry, আমি দুঃখিত। বালকটি বলছে I am sorry, আমি দুঃখিত, আমার চোকানি নেই, অর্থাৎ যা দিয়ে চোকানো হয় শার্পনার, আমার শার্পনার নেই। গার্ল বলছে that's okay, thanks anyway. বালিকা বলছে that's okay, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এবারে বালকটি বলছে could I have some paper please? বালক বলছে could I have some paper please? দয়া করে আমি কি কিছু কাগজ পেতে পারি? দয়া করে আমি কি কিছু কাগজ পেতে পারি? এবারে গার্ল বলছে শিওর, নিশ্চয়ই, টেক it, এটা নাও। বালিকা বলছে নিশ্চয়, এটা নাও। তাহলে আমরা এই অংশটি পড়লাম। আসো আমরা তারপরে দেখি কি রয়েছে এই অংশের পরে। এবারে pair work, act the dialogue from activity A, এটা অভিনয় করতে বলা হয়েছে। তাহলে এখানে তোমাদের শ্রেণীকক্ষে একজন বালক এবং একজন বালিকা এটি অভিনয় করবে, বালিকা আর বালক। এভাবে, Excuse me, can I borrow your eraser? Sure, here you are. Thanks. Can I use your sharpener too? I am sorry, I don't have a sharpener. That's okay. Thanks anyway. Could I have some paper please? Sure, take it. এভাবে তোমরা একজন আরেকজনের সাথে কথোপকথন এর অভিনয় করবে। ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষা পর্যালোচনা। আমরা দেখি এখানে মেকিং রিকোয়েস্ট, অনুরোধ তৈরি বা অনুরোধ করা। আমরা দেখি এখানে যেভাবে তৈরি করা যায়, ক্যান তার সাথে আই যুক্ত হয়ে can I, can I borrow your pen, আমি কি তোমার কলমটি কর্জ নিতে পারি? আর কুড ব্যবহার করে could you, could you give me some paper, could you give me some paper, আমাকে কি তুমি কিছু কাগজ দিতে পারো, যেটা এখানে আছে could I have some paper please. আর এটাই এভাবে বলা যায় could you give me some paper. আর এর মধ্য দিয়ে আমরা এই পাঠের শেষ প্রান্তে এসে পড়েছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you very much for watching and keep watching for the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।